জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আজ পর্যন্ত কোনো স্টুডেন্ট স্কুল ড্রেসে আমাদের কাছে আসেনি, সেই জন্য আমি স্পেশালি ওর ভিডিওটা বা ওদের ভিডিওটা বানাতে চাইছি। ওদের মায়েদের সঙ্গে এসেছে। কোথায় বাড়ি? বাড়ি আমার নিজের বাড়ির কাছে, অর্থাৎ আমাদের এই ভালোবাসার শহর বারুইপুরে। তো সর্বপ্রথম আমি ওদের নাম জেনে নিচ্ছি। আজকের এই পরীক্ষা শেষ হয়েছে। আমাদের একাডেমি থেকে ওদের যে স্কুলে পরীক্ষা পড়েছে তার দূরত্ব ম্যাক্সিমাম দু থেকে আড়াইশো মিটার। তো ওদের নাম জেনে নিচ্ছি এবং বাকি কথা বলছি। তোমার নাম কি?
শ্রেয়সী সর্দার।
কি পরীক্ষা ছিল আজ?
আজ জিওগ্রাফি পরীক্ষা ছিল।
জিওগ্রাফি। কোন ক্লাসের পরীক্ষা হলো এটা?
টুয়েলভ।
টুয়েলভ। পরীক্ষা শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
তোমার কে হয়?
মন বান্ধবী।
বান্ধবী, বন্ধু। আচ্ছা চলো, তো দাও ওকে দাও। তোমার নাম কি?
তৃষ্ণা সর্দার।
তৃষ্ণা। তোমার বোনের নাম কি?
তৃষা।
তৃষা। তোমরা দুজনেই ভর্তি হলে। কে ভর্তি করতে এসছে?
মা।
মা। আর সাথে আরেকজন এলেন, বৌদি এলো।
বৌদি হয়।
ওনারা ভিডিওর সামনে আসতে চাইছেন না, বলছে ভিডিওতে অনেক মানুষ দেখে, তো সেই জন্য আমরা আসবো না, ওনারা বাইরে রেস্ট করছে। তুমি কি হতে চাও?
আর্মিতে।
আর্মি?
হ্যাঁ।
এটার জন্য কিন্তু লাইক চাই এবং কমেন্ট চাই, কেননা আমাদের যারা নারী সমাজের আমাদের বোনেরা আছে, তারা যে আর্মিতে আসতে চাইছে, এর থেকে আনন্দের এবং প্রাউড মুহূর্ত আমাদের কাছে খুব কম। বাংলাতে যেখানে ছেলেমেয়েরা ডিফেন্সের চাকরির জন্য একসময় পিছিয়ে ছিল, এখন বর্তমানে আর্মিতে আমাদের বোনেরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে সেবা করতে চাইছে, তো সেই জন্য ভীষণ ভালো লাগছে। আর তুমি কি হতে চাও?
আমিও সেম, আর্মি বা পুলিশ।
সেম, ও আর্মি বা পুলিশ, তাই তো? তো ভেরি গুড। তো তোমরা এবারে এইচএস পরীক্ষা দিলে, এবার কলেজ আছে, তাই তো?
হ্যাঁ। হুম।
তো তার আগে তোমাদের গ্র্যাজুয়েশনের কমপ্লিটের আগে তোমাদের কি চাকরি দরকার তো?
হুম।
তোমরা জানো তো আর্মির বয়স খুব কম, সাড়ে সতেরো থেকে একুশ বছরের মধ্যে। তোমার বয়স কত?
আঠেরো।
আঠেরো। তোমার বয়স আঠেরো।
আঠেরো।
তো যাই হোক, তোমরা সকলে মানে আশীর্বাদ করবে যাতে আমার বোনের মানে ওদের স্বপ্ন পূরণ হয়। আমি আশীর্বাদ করব, একজন গার্জেন স্বরূপ, একজন টিচার স্বরূপ ওদেরকে গাইড করব যাতে ওরা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারে, চেষ্টা করব। যারা আপনারা এইচএস পরীক্ষা কমপ্লিট করেছেন, যে সকল বাচ্চারা এইচএস পরীক্ষা দিয়ে দিল, আপনাদের বাচ্চারা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে পাঠাতে পারেন। চার বছরের গ্র্যাজুয়েশন, চার বছর গ্র্যাজুয়েশনের পরে বেকারত্বের ভোগার থেকে ডিফেন্সের চাকরি, যাদের হাইট এবং মেডিকেল ফিট আছে বা এজ আছে, অর্থাৎ এইচএস পরীক্ষা বা মাধ্যমিক যারা দিয়েছে তাদের তো এজ আছেই, তারা খুব সহজেই কিন্তু সাকসেস হতে পারে। বিশেষ করে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের ইলেভেন টুয়েলভের পড়াশোনা এবং সাথে সাথে আমরা চাকরির জন্য তৈরি করছি, এবং এইচএসের সঙ্গে সঙ্গে আমরা এইচএস কমপ্লিট যারা করছে তাদের গ্র্যাজুয়েশন ডিস্টেন্সের মাধ্যমে করাবো এবং সাথে সাথে তাদের পড়াশোনার ব্যবস্থা করছি। তো আপনারা ভালো থাকবেন। একটু ভিডিও বেশি বড় করতে পারলাম না, দুঃখিত, প্রচুর বিজি আছি, আরও অনেকে অপেক্ষা করছে। আপনাদের ভালোবাসা কাঙ্ক্ষিত এবং অবশ্যই মূল্যবান কমেন্ট জানাবেন, লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।